আসসালামু আলাইকুম। 3 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। টাফ টপ, হট গরম, হার্ড কঠিন, হপ খুঁড়ান, হাফ বেড বিছানা, ফেড প্রতিপালিত, লেট রেড লাল, উইড বিবাহ, বেগ প্রার্থনা করা, লেগ পা, ডেন গুহা, হেন মুরগি, ম্যান মানুষগুলো, ম্যান মানুষ, 10 10, ব্যাট বাজি, গেট পাওয়া, জেট ফিনকি, লেট দিন ভাড়া, ম্যাট মিলিত, নেট জাল, পেট পোষা প্রাণী, সেট ব্যাট পশু চিকিৎসক, উইট ভিজা, বিপ বারংবার পান করা, ফিপ গোল, রিপ পাঁজর, বিট did করেছিল, হিট লুকিয়ে, কিট ছাগলছানা।